আজকের মেনু নিয়ে আজকে হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল সিম্পলভাবে রান্না করব। দেখো কিভাবে করি। এই দেখো ডিম, এই দেখো আলুও কেটে নিয়েছি, এই দেখো রসুন, এই যে রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো। এগুলো সব গেটারে ঘষবো, গেটারে ঘষে পাতলা ডিমের ঝোল রান্না করব। সিম্পল খাবার আজকে, দেখতে থাকো। ডিমগুলো ছেড়ে দেবো তেলে। ডিমগুলো আস্তে আস্তে একটু ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু এই তেলেই আলু দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো আলুর মধ্যে, তাহলে সিদ্ধও হবে তাড়াতাড়ি আর একটু নুন ঢুকবে ভেতরে, আলুর ভেতরে একটু নুন নুন ঢুকবে। আর একটু হলুদ দিয়ে দেবো, ভাজাটা ভালো হবে। আলুটা এবার ভাজা হোক একটু।
ঢাকা দিয়ে দিলাম। দেখবো এবার আলুটা ভাজা হলো কিনা। দেখি আলুটা ভাজা হয়েছে কিনা। আলু ভাজা হয়ে এসছে, এর মধ্যেই মশলাগুলো সব দিয়ে দেবো। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এই দেখো মশলা আমি করেই রেখেছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভালো করে মশলাটা দিয়ে ভালো করে কষবো। একদম সিম্পলভাবে চটজলদি করতে পারো, খুব তাড়াতাড়িও হবে আর দেরির সময় তোমাকে অনেকটা হেল্পও করবে। কেন বলছি, চট করে রান্নাটা হয়ে যাবে। ধরো কোনো দরকার আছে, কোনো দরকার আছে, রান্না করতে একটু অসুবিধা হয়ে গেল, তখন চটজলদি এটা করা যায় এইভাবে। একবারে আলু আর ডিমটা যদি ভালো করে, আলু ডিমটা একটু সিদ্ধ করে, আলুটা আলাদা ভাজলে, ডিমটা আলাদা ভাজলে, ভেজে একদম মশলা দিয়ে কষিয়ে ছট করে করা যায়। দেখো কিভাবে করতে হয়, একদম সিম্পল রান্না, চটজলদি হয়ে যাবে। চলো এবার একটু ঢাকা দিয়ে দিই, মশলাটা একটু কষবে, তারপরে জল দিয়ে দেবো।
দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, দেখেছ কত চটজলদি হয়ে যায়। এই দেখো কত সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার ডিমগুলো দিয়ে একটু নাড়বো, তারপরে জল দিয়ে।